Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন আর একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করব আপনাদের ভালো লাগবে। আজ কিন্তু একদম দুপুর দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে বেলা তিনটে। তো দুপুরে আমরা সবাই সুন্দর মতন করে খাওয়া দাওয়া করেছি। আজকে ছাদে না আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতন করেছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করে। তো সেই ভিডিওটাও তো আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। ঘুরতেও যাচ্ছি, তার সাথে কিন্তু একটা ছোট্ট একটা কাজও করতে যাচ্ছি। তো গিয়েছিলাম হচ্ছে একটা জায়গা দেখতে বেসিক্যালি। তো সেই জায়গাটা তো দেখবো, তো ভাবলাম আশেপাশটা একটু ঘুরে আসি। আর দেখুন কি সুন্দর জায়গা না, একটু যত ভেতর দিকে যাব তত এরকম আম গাছ রয়েছে চারি দুদিক থেকে, আর মাঝখান থেকে কিন্তু রাস্তা। আর তারপরে আমরা একটা ব্রিজে দাঁড়িয়েছি। আর এই ব্রিজটার ওপর থেকে আমরা যখনই মানে যাই একটুখানি দাঁড়াই এখানে, এখানটা দাঁড়াতে খুব ভালো লাগে। আর যখনই এখানে দাঁড়াবো, এখানকার যে যারা আর কি স্থানীয়রা, তারা আমাদেরকে প্রত্যেকবারই কেউ না কেউ ওখান থেকে বলেন যে এখানে দাঁড়াবে না, এখানে কিন্তু সাপ থাকে। তো যাই হোক, আমরা না সেই সাপ দেখার জন্য এদিক ওদিক আর কি সবাই মিলে খোঁজাখুঁজি করছি। আর বিভিন্ন রকমের গর্ত রয়েছে আশেপাশে, তো সেগুলোই দেখছিলাম। আর সাপ থাকতেই পারে, নিচে দেখতে পাচ্ছেন তো কী অবস্থা, তো সাপ টাপ থাকতেই পারে। আর সেগুলো আমরা এখানে খোঁজাখুঁজি করছি সবাই মিলে। আর এই চলুন ওই দিকটা আপনাদেরকে দেখাই একটু। আর ওই দিকে ব্রিজের যে ওই ওই ধারটা, ওই ধারটায় দেখুন কোথাও বোধহয় এখানে কারখানা বা কিছু হয়তো থাকলেও থাকতে পারে। তো তারই এরকম জল পুরো ফেনা হয়ে বেরোচ্ছে। আমরা সেগুলোই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, গল্প হচ্ছে, আর সাপ খোঁজা তো তার সাথে চলছে, যদি যদি একটা দুটো দেখতে পাই। আর তারপর ওখান থেকে ফেরবার পথে আমরা গিয়েছিলাম কিন্তু মিওতে। মিওতে জানেন একটা ওই বত্রিশ টাকার একটা অফার চলছিল, তার জন্য দেখতেই পাচ্ছেন বিশাল রকমের ভিড়। তো প্রত্যেক বছরই কিন্তু এরকম একটা করে অফার থাকে। আর এ এ দেখুন সব শেষ হয়ে গেছে, যেহেতু আজকে সব কিছুই মোটামুটি বত্রিশ টাকায় পাওয়া যাচ্ছে, তো সব শেষ। বেশ কিছু স্ন্যাক আইটেম যেগুলো এখনও পর্যন্ত রয়েছে, বাট পেস্ট্রি মোটামুটি সব শেষ। আর আমরা যেহেতু অনেক অনেকজন, তো ওই সব রকম মিলিয়ে মিশিয়ে নেওয়ার থেকে আমার মনে হয় এক রকমের পেস্ট্রি নেওয়াটাই বেশি ভালো। তো এক রকমের পেস্ট্রি একটাই পড়েছিল, যেটার মধ্যে মোটামুটি তিন চারটে ছিল, তো আমরা সেটাই পরে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। চলুন, কেক দেখা হতো হয়ে গেল। আর ভাই এখন নিয়ে নিচ্ছে যেগুলো আর কি আমরা নিয়েছি, সেগুলো ভাই এখান থেকে নিয়ে নিল। আর বাড়িতে গিয়ে তো আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন বত্রিশতম জন্মদিন মিওর, তো তার জন্যই কিন্তু এই অফারটা থাকে প্রত্যেক বছর। চলুন এবার এই দেখুন আপনাদেরকে দেখাই। তো এনেছিলাম হচ্ছে এখানে একটা চিজ কর্ন প্যাটিস, তার সাথে এনেছিলাম কিন্তু আমরা চিকেন চিকেন রোল আর কি, চিকেন স্প্রিং রোল। তো আর তার সাথে যেহেতু আমি আগেই বললাম যে আমরা অনেকজন মেম্বার, তো তার জন্য শুধুমাত্র এই যে চকো চিপস পেস্ট্রিটাই পেয়েছি, তাও মাত্র চারটেই পড়েছিল, চারটেই নিয়ে নিয়েছি, সবাই ভাগ করে খাবো।
আর তারপর এটা হচ্ছে শ্রেয়া। তো শ্রেয়াকে বললাম যে চা করার জন্য, আর শ্রেয়া কিন্তু সুন্দর মতন চা করে নিয়ে এসেছে। কিন্তু চা করে আনার সাথে সাথে না ট্রেটা ধরে আমাকে বলছে বালতিটা ধরো, বালতিটা ধরো, বালতিটা পড়ে গেল। আমি বললাম আমি না আশেপাশে আমি কি ধরবো বুঝতে পারছি না, আশেপাশে তো কোনো বালতিই নেই, তো ধরবোটা কি? তো ও বললো বালতি মানে আরে এই যে যেটাতে বিস্কুট আছে গো। আমি বলছি আরে এটাকে বিস্কুটের কৌটো বলে, বিস্কুটের বালতি বলে না। তো তারপর তো ও ওই মানে বিস্কুটের যে ডাব্বাটা সেটাকে আর কি আমার হাজব্যান্ড নিয়ে নিল ওর কাছ থেকে। তো যাই হোক, আর মেয়ে এখানে নিয়ে এসছে হচ্ছে জেমস। এখানে এক জেমস নিয়ে এসছে, খাবে তো না, এগুলো নিয়ে খেলবে, ছড়াবে। আর চলুন আমরাও চা খাই, চা খেয়ে না তারপর আমরা একটু রেডি হব। আজকে যাব হচ্ছে মিলন মেলাতে। তো চুঁচুড়ার রবীন্দ্রনগরে তো এই মেলাটা এখন হচ্ছে, তো আমরা সেই মেলাতেই সবাই মিলে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। আর আজকে এত ঠান্ডা ছিল বাইরে, তো ওই জন্য না সবাই খুব ভালোভাবে আর কি মানে সোয়েটার চাদর দিয়ে ঢেকে ঢুকে সবাই মিলে যাচ্ছি। আর মেয়ে তো ওখানে কুকুর দেখে ও কুকুরের সাথে এখন খেলবে বলে যাচ্ছে, আবার একটু ভয়ও পাচ্ছে, আবার একটু খেলতেও যাচ্ছে। চলুন এরপর মেয়ের তো খেলা হয়ে গেল, আর আমরাও কিন্তু সবাই বেরিয়ে পড়লাম মেলা দেখতে যাওয়ার জন্য। আর এখানে ওর দিদুন আর মিমির হাত ধরে সবাই মানে ও যাচ্ছে। আর যেহেতু গানের মানে গানটা শোনা যাচ্ছিলো, তো সারা রাস্তা কিন্তু মেয়ে নাচ করতে করতে যাচ্ছিলো। আর এই যে আমরা মেলায় চলে এসেছি সবাই মিলে। তো চলুন আগে না পুরো মেলাটা ঘুরে নেব, দেখে নেব কোথায় কি আছে, তো তারপরে যদি কারোর কিছু কেনাকাটা করার হয় কিনবো। আর এই যেই মাঠে মেলাটা হচ্ছে, এই মাঠটা কিন্তু প্রচুর বড়, মানে অনেক বড় একটা মাঠ। তবে না সেরকম দোকানপাট খুব একটা নেই, মানে নর্মাল যেরকম মেলা হয় সেরকমই, মানে খুব যে আহামরি সেরকম কিছু না। তো এই যে এরা এখন দেখছে এখানে কানের ঠানের এগুলো দেখছিল, কিছু তো পছন্দ হলো না। আর মেয়ের তো এখান থেকে কত কিছু দেখুন সব নিয়ে নিচ্ছে। ওকে ওর দিদুন বলেছে তুমি কোনটা নেবে, তো সব যা পাচ্ছে সেগুলোকে ও মোটামুটি ওই দেখতে পাচ্ছেন হাতের নিচে সব ঢুকিয়ে নিচ্ছে, মানে ও সবই চাই। এবার আমি বললাম যে না এগুলো কিছু দিও না, কারণ আমি তো বাড়ি নিয়ে যাব। আর ওই বাড়ি যেতে যেতেই কিন্তু এগুলো মানে যদি ভেঙে যায়, তো তাই জন্য বললাম যে এমন কিছু দাও যেটা আমি বাড়িতে নিয়ে গেলে আমার সুবিধা হবে। তো তারপর যাই হোক ওগুলো সব দেখলাম। আর তাই কাপ প্লেটের দোকানে এসে তো এগুলো একটু মানে দেখছিলাম বিভিন্ন রকমের। আর না বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ আমি যেখানে থাকি মানে আমাদের যে হাওড়াতে, সেখানেও কিছুদিন পর থেকে মেলা শুরু হবে। তো মেলার জিনিস তো সব জায়গায় মোটামুটি একই, তাই জন্য কিন্তু ব্যাগ ভর্তি করে আর কোনো কিছু কেনাকাটা করিনি। তো আমাদের ওখানকার মেলা থেকেই কিনবো। আর তারপর এখানে এসেছিলাম এই পুতুলের দোকানটাতে, কিছু পুতুল ছিল সেগুলোও ভাল লাগছিলো, বেশ দেখছিলাম। তবে এত দাম বলছিল যে থাকুক, দরকার নেই নেওয়ার, এর থেকে পরেই নিয়ে নেবো। আর এখানে সবাই এখন খাওয়া দাওয়া চলছে, সবাই খাচ্ছে ঘুগনি। আর মেয়েকে না কিনে দিয়েছিলাম একটা ভাপা পিঠে, যে ঘুগনি ঘুগনি যদি ঝাল হয় তাহলে তো ওর খেতে প্রবলেম হবে, তো তার থেকে বড় একটা ভাপা পিঠেই নয় কিনে দিই। কিন্তু দেখুন তার অবস্থা, সে তো কিছুতে এটা খাচ্ছে না, মুখ থেকে ফেলে দিচ্ছে। ও সেই ওর মতন ঘুগনিই খাবে, এই ঝাল ঝাল ঘুগনিটাই ওর ভালো লাগছে খেতে। তো যাই হোক, যেটা ভাল লাগে সেটাই খাক। আমাকেও বলছিল খাওয়ার জন্য, তবে আমি আর খুব একটা বাইরের খাবার খাইনি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল, তো বাইরের থেকে আর কোনো খাবারই কিন্তু খাবো না।
আর এছাড়াও আমার বোন পাপড়ি চাট নিয়েছিল, সেগুলো তো বাড়িতে আমরা পার্সেল করেছিলাম। আর এই যে এদেরকে দিয়েছিলাম আমি ভিডিওটা করতে, এরা সুন্দর মতন একটুখানি নিজেদেরও ক্লিপ তুলে নিল। ও ওদেরও খাওয়া হয়ে গেছে। আর আমরা ওদিকে গেছি মেলাতে, আর এদিকে আমার ভাই আমার বর সবাই মিলে বানাচ্ছে হচ্ছে চিকেন পকোড়া। তো ওদেরকে বলে মানে বলে গিয়েছিলাম যে রেখে দিতে, এসে বানাবো, কিন্তু ওদের আর তর্স হয়নি, এসেই কিন্তু নিজেরাই এখানে কাটাকুটি করে চিকেন পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছে। আর এখানে স্যালাডও কেটে নিয়েছে। তারপর না দেখলাম চাট মশলা নিয়ে এসেছিলো, তো আমাদের জন্য ম্যারিনেট করা চিকেনটাকেই রেখে দিয়েছিল, যেহেতু ঠান্ডা হয়ে যাবে, তো তাই জন্য আমরা পরে আর কি বাড়িতে এসে আমি ভেজেছিলাম, সবাই খেয়েছিল। আর ওদেরটাও ওরা নিজেদের মতন কিন্তু ভেজে খেয়ে নিয়েছে। আর রাত্রেবেলাতে এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় আমার বর আর ভাই দুজন মিলে কাকির কাছে আবদার করেছে লুচি খাবে। তো আমি বললাম না, এত রাত্রেবেলা তুমি কাকিকে বলো না। তো ও বললো ঠিক আছে তাহলে আমি নিজেই মেখে নিচ্ছি। তো ও সুন্দর করে মেখে এরকম না গোল গোল করে লেচি করে রেখে দিয়েছে। আর আমি বললাম তাহলে তুমি যখন এতই কষ্ট করলে দাও আমি একটুখানি বেলে দিই তোমাকে, তাহলে তাড়াতাড়ি সুবিধা হবে। তো ওই জন্য আমি ওখানে ওকে লুচিগুলো আর কি সবকটা বেলে দিচ্ছি। আর ওই যে যেই তেলটায় পকোড়া ভেজেছিল সেই তেলটাতেই না লুচিগুলো ভাজছে। আর ওই যে সন্ধেবেলা যেই তেলটাতে ও পকোড়া ভেজেছিল সেই তেলটাতেই না লুচিগুলো ভাজছে। বলুন অতটা তেল, আবার নতুন করে কি তেল দেওয়া যায়? ওই জন্য বললাম ওই তেলটাতেই ভেজে ফেলো। আর লুচিগুলো না সত্যিই সুন্দর খেতে লাগছিলো, একটা খুব সুন্দর না চিকেন চিকেন টাইপের ফ্লেভার ছিল লুচিগুলোতে। আর দেখুন কালারটাও কি সুন্দর এসছে, একটু হলুদ হলুদ কিন্তু কালার। তো যাই হোক, এখানে লুচিগুলো ভাজছে। আর চলুন আপনাদেরকে রাতের আমরা যেটা মানে আমাদের ডিনারটা একটু দেখাই। তো একটু দুপুরের রাইস ছিল, তো সেই রাইস, এখানে ডিমের কষা, বেগুন ভাজা, লুচি, তার সাথে না মিষ্টিও ছিল। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি কিন্তু খেয়েছিলাম ভাত, আর সিঁড়িতে বসে খাচ্ছি, যেহেতু টেবিলে একটু অসুবিধা হচ্ছিলো বলে সিঁড়িতে বসে একদম সুন্দর মতন করে ও বসে গেছে খাওয়ার জন্য। আর আমি দেখাই, আমি কিন্তু ভাত খাচ্ছিলাম। ঠাকুমা আজকে রান্না করেছিল মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল, তো সেই তরকারিটা দিয়ে আমি এখানে রাইসটা খাচ্ছি। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটা গাছ দেখিয়ে যে এটা কী জিনিস আমি বুঝতে পারছি না। তো ওটা না আসলে ছিল কিন্তু ভুট্টা গাছ। তো ওই ভুট্টা গাছেরই এরকম কিন্তু লম্বা লম্বা করে শির বেরিয়েছিল, সেটা আমি বুঝতে পারিনি, তো তাই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই রইল। Thank you.